জুলাই দু হাজার পঁচিশ থেকে বেশ কিছু নতুন আর্থিক নিয়ম কার্যকর হতে চলেছে পুরো দেশ জুড়ে, যা আপনার দৈনন্দিন জীবনে এবং পকেটে সরাসরি প্রভাব ফেলবে। এর মধ্যে রয়েছে ইউপিআই চার্জব্যাক, রয়েছে নতুন তাৎক্ষণিক টিকিট বুকিং অর্থাৎ তৎকাল টিকিট বুকিং এবং প্যান কার্ডের নিয়মেও পরিবর্তন, যেগুলো আপনাদের দৈনন্দিন জীবনে কিন্তু বড়সড় প্রভাব ফেলতে চলেছে। যার মধ্যে শেষের তিনটি নিয়ম তো আপনাদেরকে জানতেই হবে। সেই জন্য চলুন আর সময় নষ্ট না করে আমরা বিস্তারিত সমস্ত কিছুই জেনে নিই। জুলাই দু হাজার পঁচিশ থেকে প্রথম যে পরিবর্তনটি হতে চলেছে সেটা হচ্ছে নতুন প্যান কার্ডের জন্য আবেদনকারীর জন্য আধার কার্ড এখন থেকে বাধ্যতামূলক হচ্ছে। এখনও পর্যন্ত প্যান কার্ডের জন্য আবেদন করার জন্য যে কোনো বৈধ পরিচয়পত্র অথবা জন্ম শংসাপত্রের প্রয়োজন ছিল, কিন্তু আজ থেকে আপনি যদি নতুন করে কোনো প্যান কার্ডের জন্য আবেদন করেন তাহলে সেক্ষেত্রে নতুন নিয়মটি কার্যকর হতে চলেছে। আর বন্ধুরা, Central Board of Direct Taxes অনুসারে আধার যাচাই ছাড়া এখন থেকে আপনি আর প্যান কার্ডের জন্য আবেদন করতে পারবেন না। অর্থাৎ আপনাকে যদি প্যান কার্ডের জন্য আবেদন করতে হয় সেক্ষেত্রে আপনাদের একটি বৈধ আধার কার্ড লাগবেই লাগবে। তো দ্বিতীয় যে পরিবর্তনটি হতে চলেছে সেটা হচ্ছে ভারতীয় রেলে। আর বন্ধুরা, ট্রেনের টিকিটের ভাড়া বাড়ছে ফার্স্ট জুলাই থেকে। সেক্ষেত্রে নন এসি যে মেল এক্সপ্রেস রয়েছে এবং এক্সপ্রেস ট্রেনের ভাড়া প্রতি কিলোমিটারে এক পয়সা করে বাড়ছে। এসি ক্লাসের ভাড়া প্রতি কিলোমিটারে দু টাকা নয় কিন্তু দুই পয়সা করে বাড়ছে। যেমন আপনি যদি পাঁচশো কিলোমিটার পর্যন্ত ভ্রমণের জন্য দ্বিতীয় শ্রেণীর টিকিটের দামে কোনো পরিবর্তন হচ্ছে না। যদি দূরত্ব পাঁচশো কিলোমিটারের বেশি হয় তাহলে সেক্ষেত্রে দ্বিতীয় শ্রেণীর অর্থাৎ জেনারেল টিকিটের জন্য প্রতি কিলোমিটারে খুবই সামান্য ভাড়া বাড়বে, ঠিক আছে। তৃতীয় যে পরিবর্তনটি হতে চলেছে সেটাও কিন্তু রেলওয়ের সঙ্গেই সম্পর্কিত। আর বন্ধুরা, ফার্স্ট জুলাই থেকে তৎকাল টিকিট বুকিং কেবলমাত্র সেই সমস্ত ব্যবহারকারীদের জন্যই অনুমোদিত হবে যারা তাদের আইআরসিটিসি অ্যাকাউন্টের সঙ্গে তাদের আধার নম্বর যাচাই করেছেন। তৎকাল টিকিট বুকিংয়ে জালিয়াতি বন্ধ করার জন্য কি করা হয়েছে যে এই নতুন বুকিং নিয়ম পরিবর্তনের জন্য এই বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থাৎ তৎকাল টিকিট বুকিংয়ে যে জালিয়াতিগুলো হয়, নর্মালি কী হবে, আপনি দেখবেন যে আপনি ট্রেনের টিকিট বুকিং করতে যাচ্ছেন, বিশেষ করে তৎকাল টিকিট, সেই সময় আপনি তৎকাল টিকিট বুকিং করার আগেই সব টিকিট শেষ। তো যাতে এই সমস্ত কিছু না হয় সেই কারণে নতুন নিয়ম এই বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বন্ধুরা, আমরা সবাই জানি যে মাসের প্রথম তারিখে রান্নার গ্যাসের পরিবর্তন হয়।
তো সেই মতন ফার্স্ট জুলাই দু হাজার পঁচিশ থেকে এলপিজি সিলিন্ডারের পরিবর্তিত দাম কার্যকর হয়েছে। তেল কোম্পানিগুলো উনিশ কেজির যে বাণিজ্যিক অর্থাৎ কমার্শিয়াল যে গ্যাস সিলিন্ডার রয়েছে, যেগুলো বিভিন্ন হোটেল রেস্টুরেন্টে ব্যবহৃত হয়, সেগুলোর দাম কমিয়েছে। কলকাতায় সাতান্ন টাকার দাম কমেছে এবং ডোমেস্টিক যে চোদ্দো কেজি রান্নার গ্যাসের সিলিন্ডারগুলো রয়েছে, যেগুলো আমরা ঘরে ব্যবহার করি, সেগুলোর দাম অপরিবর্তিত রাখা হয়েছে। আইওসিএল ওয়েবসাইট অনুযায়ী ফার্স্ট জুলাই থেকে কার্যকর হওয়া সংশোধনীর পরে দিল্লিতে কমার্শিয়াল সিলিন্ডারের দাম হয়েছে এক হাজার ছয়শো পঁয়ষট্টি টাকা, যেটা আগে ছিল হচ্ছে এক হাজার সাতশো তেইশ টাকা পঞ্চাশ পয়সা। কলকাতায় উনিশ কেজি এলপিজি সিলিন্ডারের দাম এক হাজার আটশো ছাব্বিশ টাকা থেকে কমে এক হাজার সাতশো উনসত্তর টাকায় নেমে এসেছে। মুম্বাইতে এই সিলিন্ডারের দাম এক হাজার ছশো চুয়াত্তর টাকা পঞ্চাশ পয়সা ছিল, সেখান থেকে কমে হয়েছে এক হাজার ছশো ষোলো টাকা পঞ্চাশ পয়সা। চেন্নাইতে এক হাজার আটশো একাশি টাকা থেকে কমে হয়েছে এক হাজার আটশো তেইশ টাকা পঞ্চাশ পয়সা। তো পঞ্চম যে পরিবর্তনটি হচ্ছে সেটা হচ্ছে বিমান যাত্রীদের জন্য। আসলে তেল বিপণন সংস্থাগুলো কেবলমাত্র মাসের প্রথম দিনেই এলপিজি সিলিন্ডারের দাম বাড়ায় না, বরং এলপিজি সিলিন্ডারের দামও বাড়ায়, শুধুমাত্র কমায় না। তারা বিমানের জ্বালানি অর্থাৎ এটিএফ এর মূল্য দামেও সংশোধন করে, যার বৃদ্ধি বা হ্রাস সরাসরি বিমান সংস্থার ভ্রমণকারীদের যাত্রীদের ওপরে প্রভাব ফেলে। ষষ্ঠ যে পরিবর্তনটি হচ্ছে সেটা হচ্ছে যদি আপনাদের এইচডিএফসি ব্যাংকে অ্যাকাউন্ট থাকে এবং আপনি যদি এইচডিএফসি ব্যাংকের ক্রেডিট কার্ড ব্যবহার করে থাকেন, তাহলে তাদের জন্য ব্যয় বৃদ্ধি পাবে। তবে আইসিআইসিআই ব্যাংকের এটিএম ব্যবহারকারীরাও হালকা ধাক্কা খেতে চলেছেন। আর বন্ধুরা, এইচডিএফসি ব্যাংকের ক্রেডিট কার্ড ব্যবহারকারীদের ইউটিলিটি বিল পরিশোধের জন্য অতিরিক্ত ফিস দিতে হবে। ইউটিলিটি বিল মানে কি? যেমন ধরুন কারেন্টের বিল, যেমন ধরুন জলের বিল, এই সমস্ত বিল পরিশোধের জন্য অতিরিক্ত ফিস আপনাকে দিতে হতে পারে। এছাড়াও ক্রেডিট কার্ড ব্যবহার করে ডিজিটাল ওয়ালেট যেমন পেটিএম, মোবিকুইক, ফ্রিচার্জ অথবা ওলা মানি, এই সমস্ত কিছু যদি আপনি ওয়ালেট রিচার্জ করেন, তাহলে সেক্ষেত্রে মাসে দশ হাজার টাকার বেশি আপনি যদি যোগ করেন, তাহলে এক শতাংশ আপনাকে এক্সট্রা চার্জেস দিতে হবে। এছাড়া যদি আপনাদের আইসিআইসিআই ব্যাংকে অ্যাকাউন্ট থাকে, তাহলে মেট্রো শহরগুলিতে পাঁচটি বিনামূল্যে লেনদেনের সীমার পরে আইসিআইসিআই ব্যাংকের এটিএম থেকে যে কোনো টাকা উত্তোলনের ওপরে তেইশ টাকা আপনাকে ফিস দিতে হবে। মেট্রো শহরগুলির বাইরে এই যে সীমা রয়েছে সেটা তিনটি নির্ধারণ করা হয়েছে। একই সঙ্গে আইএমপিএস ট্রান্সফারের উপরে নতুন চার্জ কার্যকর করা হচ্ছে।
হাজার টাকা পর্যন্ত ট্রান্সফার যদি আপনি করেন তাহলে সেক্ষেত্রে প্রতি লেনদেনের জন্য আড়াই টাকা এর বেশি এবং এক লক্ষ টাকা পর্যন্ত ট্রান্সফারের জন্য পাঁচ টাকা এবং এক লক্ষ টাকার বেশি এবং পাঁচ লক্ষ টাকা পর্যন্ত যদি আপনি লেনদেন করেন তাহলে সেক্ষেত্রে আপনাকে পনেরো টাকা চার্জেস দিতে হবে এবং এই নিয়মটি ফার্স্ট জুলাই দু হাজার পঁচিশ থেকে পুরো দেশ জুড়ে লাগু হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এরপরে যে পরিবর্তনটি হচ্ছে সেটা হচ্ছে সপ্তম বড় পরিবর্তন রাজধানী দিল্লির চালকদের উপরে প্রভাব ফেলবে। প্রকৃতপক্ষে ঘোষণা করা হয়েছে যে ফার্স্ট জুলাই থেকে দিল্লির পেট্রোল পাম্পগুলোতে পুরনো যানবাহনগুলোতে পেট্রোল এবং ডিজেল আর দেওয়া হবে না। অর্থাৎ আপনি যদি বাড়ি যদি দিল্লিতে থাকে এবং আপনি যদি পুরনো যানবাহন ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে ফার্স্ট জুলাই থেকে দিল্লির পেট্রোল পাম্পগুলো আর পুরনো যানবাহনগুলোকে পেট্রোল অথবা ডিজেল দেবে না। Commission for Air Quality Management অনুসারে পয়লা জুলাই থেকে দশ বছরের বেশি বয়সী যে ডিজেল যানবাহন রয়েছে এবং পনেরো বছরের বেশি বয়সী যে পেট্রোল যানবাহন রয়েছে সেগুলোকে পেট্রোল পাম্পগুলোতে যদি আপনি নিয়ে যান তাহলে সেখানে কোনো জ্বালানি আপনি পাবেন না। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।